নমস্কার বন্ধুরা, Kakoli's cooking show-তে সবাইকে স্বাগত। এঁচোড় একটা সিজনাল ফুড। শীত গ্রীষ্মের এই সন্ধিক্ষণে আমাদের সবার বাড়িতেই এঁচোড় একটু আধটু রান্না হয়েই থাকে। তো আমি আজকে এঁচোড় রান্না করছি, আর আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এঁচোড়টা কিভাবে কাটতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এঁচোড় কিন্তু বেশ শক্ত হয়। আমি তো কোনোদিন আগে এঁচোড় কাটিনি, বাজার থেকে যখন আনতাম এঁচোড় কাটিয়েই আনতাম, যার কাছ থেকে নিতাম সেই মাসি কেটে দিত, কিন্তু এখন সেই মাসিকে আর দেখতে পাই না বাজারে। তো আমি অন্য কারোর কাছ থেকে এঁচোড়টা কিনেছি, আর এটা খুব ছোট বলে কেটে দেয়নি, তবে কাটার পদ্ধতিটা আমি শিখে নিয়েছি, সেই হিসাবেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এঁচোড়ে কিন্তু প্রচুর আঠা থাকে, তো এঁচোড়টা কাটার আগে হাতে এইভাবে সর্ষের তেল লাগিয়ে নিতে হয়, আর যে ছুরিটা দিয়ে কাটবেন সেটাতেও সর্ষের তেল লাগিয়ে নেবেন। আর আমি তো এখানে পেপার ব্যবহার করেছি, যদি আপনাদের কাছে পেপার না থাকে তাহলে যে জায়গাটার উপরে কাটছেন সেই জায়গাটাকেও কিন্তু একটু তেল লাগিয়ে নেবেন, নাহলে এই আঠাগুলো যদি একবার লেগে যায় সহজে উঠতে চায় না। তো আমি বেশ বড় সাইজের একটা ছুরি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে এঁচোড়টাকে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আর এঁচোড়ের এই মাঝখানের অংশটা না ভীষণ শক্ত, এইটা কাটতেই আমার অসুবিধা হচ্ছে। এমনি এঁচোড়ের গাটা কেটে যাচ্ছে, কিন্তু যেই এই জায়গাটা আসছে ভীষণ শক্ত, তাই খুব অসুবিধা হচ্ছে। আর হাতে যেহেতু তেল ভর্তি, ছুরিটাও খুব ভালোভাবে ধরতে পারছি না, তো সব মিলিয়ে এঁচোড়টা কাটতে গিয়ে কিন্তু আমার বেশ অসুবিধায় পড়তে হয়েছে। এবার এঁচোড়টাকে আমি জলের মধ্যে রেখে দিলাম যাতে আঠার ভাবটা একটু কমে যায়। আর এখানেও আলাদা একটা বাটিতে জল নিয়ে নিলাম। এঁচোড়টাকে যখন টুকরো টুকরো করব তখন এই বাটির মধ্যেই রাখবো, কারণ এঁচোড়টা জলে যদি না রাখা হয় আঠাটা কিন্তু লেগে থাকবে আর একটু কালো কালো হয়ে যায়। তো আমি আর একটা ছুরি, বেশ ধারালো ছুরি নিয়ে এঁচোড়ের এই খোলাটাকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আর আমি যে এঁচোড়টা এখানে রান্না করছি সেই এঁচোড়টার ওজন 700 গ্রাম, মানে একদমই ছোট আর কি। ভিতরে কিন্তু দানা খুব একটা বড় হয়নি, খুব ছোট ছোট দানা, তাই এর মধ্যে থেকে আমি দানা টানা কিছু ছাড়াবো না, শুধু এই খোসাটা ছাড়িয়ে নেবো আর এইভাবেই ছোট ছোট টুকরো করে নেবো। কচি হলেও কিন্তু আমি এঁচোড়টাকে খুব বেশি বড় বড় করে কাটবো না, ছোট ছোট করেই কেটে নেবো। আর এর ভেতরে যে শক্ত অংশটা থাকে, এই যে দেখছেন ওপরের অংশটা, এটা কিন্তু ভীষণ শক্ত, এটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এটা যদি রাখা হয় তাহলে কিন্তু এটা সেদ্ধও হয় না আর খাওয়াও যায় না। তো এইগুলোকে সব আমি ওপর থেকে একেবারেই কেটে বাদ দিয়ে দিলাম, একটুও রাখিনি। এঁচোড়ের যে শাঁস আছে একদম সেইটাকেই বার করে নিয়েছি। আর আমি যেভাবে কাটছি বুঝতেই পারছেন এই জায়গাটা কতটা শক্ত। তো পুরো এঁচোড়ের এই জায়গাগুলোই কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আর যদি খুব কচি হয় তাহলে দানা ছাড়ানোর দরকার নেই, যদি একটু বড় এঁচোড় হয় তাহলে দানাগুলোকে একটু ছাড়িয়ে নিলে ভালো হবে।
তো পুরো এঁচোড়টাকে এইভাবে ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে রেখে দিয়েছি, এতে আঠার ভাবটা একটু চলে যাবে, একটু কেন বেশ খানিকটাই চলে যাবে, এরপর আর আঠার থাকে না। দুবার জলে যেহেতু ভেজানো হয়েছে, এরপর আর এঁচোড়ের আঠাটা গায়ে লেগে থাকবে না। এবার আমি প্রেশার কুকারে নিয়ে এঁচোড়টাকে একটা সিটি দিয়ে নেবো। একদম খুব বেশি গলিয়ে নেবো না, মোটামুটি 70 to 80% এরকম সেদ্ধ করে নেবো। আর সেদ্ধ করার সময় নুন আর হলুদ দিয়ে দিলাম। এঁচোড়ে যে একটা কষ থাকে সেই কষটা এর মধ্যে দিয়ে বেরিয়ে যাবে। আর অল্প একটু জল দিয়ে দিলাম এর মধ্যে, খুব বেশি জল দেবো না, খুব বেশি জল দিলে স্টিমটা জমতে অনেকটা বেশি সময় লাগে। আর এঁচোড়টা যেহেতু খুব ছোট, তাই স্টিমে যদি বেশিক্ষণ রাখি তাহলে কিন্তু একদম গলে যাবে। আর এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম চিংড়ি। চিংড়িগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার ভেজে নিচ্ছি। আর আমি চিংড়িগুলোর খোসা ছাড়াইনি, তবে খোসা না ছাড়ালেও চিংড়ির পিঠে যে নোংরা অংশটা থাকে সেটা পরিষ্কার করে নিয়েছি। চিংড়িটাকে আমি কিভাবে পরিষ্কার করে নিয়েছি সেটা একটা শর্ট ভিডিও আমি দিয়ে দিয়েছি। একসঙ্গে একই ভিডিওতে সব দিলে অনেকটা ভিডিও বড় হয়ে যায়, তাই আমি আলাদা করে চিংড়ি পরিষ্কার করেছি যেভাবে তার একটা শর্ট ভিডিও দিয়ে দিয়েছি। আর খোসাগুলো ছাড়িয়ে নিলে না চিংড়িগুলো বড্ড ছোট ছোট হয়ে যায়, যেই তেলে দেওয়া হবে কুকড়ে একদম গোল হয়ে খুব ছোট্ট হয়ে যায়। তো দেখুন এখানে খোসা সমেত রেখেছি বলে চিংড়িগুলোকে বেশ বড় বড় লাগছে না। আমি এবার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি, খুব বেশিক্ষণ ভাজিনি। এবার চিংড়িগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর যেহেতু এই কড়াতেই আমি এঁচোড়টা রান্না করব না, তাই চিংড়ি ভাজার সমস্ত তেলটুকুনিও আমি একদম পরিষ্কার করে তুলে নিচ্ছি, কারণ এই তেলগুলো কিন্তু ভীষণ টেস্টি থাকে। চিংড়ি মাছের টেস্টটা কিন্তু এই তেলের মধ্যেই আছে। তো তেলটাও তুলে নিলাম, আর এই কড়াটার মধ্যে একটু জল দিয়ে নিলাম অল্প, সেই জল দিয়ে কড়াটাকে ধুয়ে নিয়ে সেই জলটাও রেখে দিলাম। আর এদিকে প্রেশার কুকারে একটা সিটি পড়ে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করে সিটিটাকে আমি জমিয়ে নিয়েছি। আর দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কতটা সেদ্ধ হবে। এই দেখুন ভিতরটা একটু শক্ত শক্ত আছে, বাকি ওপরটা সেদ্ধ হয়ে গেছে। তো মোটামুটি 80% সেদ্ধ হয়েই গেছে। এবার আমি এই জল থেকে এঁচোড়গুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এই জলটা কিন্তু আর তরকারিতে ব্যবহার করব না। এঁচোড়ের যে কষটা ছিল সেটা এর মধ্যে দিয়ে বেরিয়ে গেছে। এবার কড়াই দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। এঁচোড় রান্না করতে গেলে কিন্তু একটু বেশি তেল লাগে। আর আমি এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, সেই আলুটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, কারণ এঁচোড়টা হতে তো এখনও অনেক বেশি সময় লাগবে, ততক্ষণে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো তেজ আছে এই সময় আমি আলুটাকে ভেজে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিয়ে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি এঁচোড়টাকে একবার ভেজে নিচ্ছি। অনেকেই সেদ্ধ করে নেওয়ার পর এঁচোড়টাকে রান্না করেন, কিন্তু আমি এইভাবে একবার সেদ্ধ করে নেওয়ার পরও ভেজে নিই। এইভাবে রান্না করলে না তরকারির টেস্টটা অনেক সুন্দর হয়। আপনারা যদি কখনো এঁচোড় ভেজে রান্না না করেন তাহলে একবার করে দেখবেন তরকারিটার টেস্টটা অনেকটাই বদলে যায়। আর এঁচোড়টাকে খুব বেশি যে লাল লাল করে ভাজতে হবে তা নয়, হালকা একটু তেলে নাড়াচাড়া করে একটু রং ধরে ধরে গেলে এঁচোড়টাকে আমি তুলে নিচ্ছি।
এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, বেশি যে গোটা গরম মশলা থাকে সেই ফোড়নটাই আমি দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে গরম মশলার গন্ধটা সুন্দর বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কারণ এঁচোড়টা একটু গ্রেভিদার হবে। তো যতটা গ্রেভি রাখতে চান সেই হিসাবেই কিন্তু পেঁয়াজটাকে আপনারা কেটে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করে নেওয়া আদা আর 1 চামচ রসুন। আমি রসুনটা একটু বেশি দিয়েছি, আদাটা কম। দিয়ে দিলাম নুন। আবারও হালকা একটু নাড়াচাড়া করে নিলাম, রসুনের কাঁচা গন্ধটা যাতে একটু চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1.5 চামচ জিরে গুঁড়ো, কিন্তু সেটা ক্যামেরা ক্যাপচার করতে পারিনি, তাই আমি এটা বলে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা দিয়েছি 1 চামচ, লাল লঙ্কা দিয়েছি হাফ চামচ। তরকারি যদি একটু ঝাল ঝাল করতে চান তাহলে লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিয়ে দেবেন। এবার যেহেতু অনেকটা ড্রাই মশলা একসঙ্গে পড়ে গেছে, তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এই মশলাটাকে কিন্তু এইভাবে কষিয়ে নিলে পেঁয়াজগুলো ভেঙে ভেঙে যাবে আর গ্রেভিটা খুব সুন্দর হবে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এঁচোড় আর আলুটা। সব কিছুকে নিয়ে খুব ভালো করে কিন্তু আবার কষিয়ে নেব। এঁচোড় রান্নাটা কিন্তু যত বেশি কষিয়ে কষিয়ে করবেন তত বেশি খেতে ভালো লাগবে। এঁচোড় অলরেডি আগে 80% সেদ্ধ হয়ে গিয়েছিল, বাকি যেটুকুনি সেদ্ধ হওয়ার আছে সেইটুকুনি কিন্তু মশলার সাথে এঁচোড়টাকে কষিয়ে কষিয়েই আমি সেদ্ধ করে নেব। আর যেহেতু এঁচোড়টা তুলেছিলাম বেশ অনেকটা তেল লেগেছিলো, সেই তেলগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ, আর নুনটা একটু কম হয়েছিল তো আরও একটু আমি নুন এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এখন চাপা দিয়ে দিয়ে প্রায় 10 মিনিট আমি এঁচোড়টাকে কষিয়ে কষিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন এঁচোড়টা মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো কিন্তু আমি আর খুব বেশি ভাজিনি, 1 মিনিট মতন একটু নাড়াচাড়া করেছিলাম, একটু রং ধরে গেলেই নামিয়ে নিয়েছিলাম। তাই এখন আমি এই চিংড়িটা এঁচোড়ের মধ্যে দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। আর টিফিন বক্সটা ধুয়েই আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম, কারণ এই চিংড়ির তেল টেলগুলো টিফিন বক্সে লেগেছিলো। এবার চাপা দিয়ে 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখুন এইভাবে আমি তরকারিটাকে একটু নেড়ে দিচ্ছি, গ্রেভিটা একটু গাঢ় হয়ে যাবে। অনেকেই কিন্তু এই সময় তরকারির উপরে একটা গুঁড়ো মশলা অ্যাড করে দেন, ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ শুকনো খোলা একটু নেড়ে নিয়ে গুঁড়ো করে এর উপরে ছড়িয়ে দেন। কিন্তু আমি আজকে সেই মশলাটা অ্যাড করিনি। চিংড়ির গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, তাই আমি এঁচোড়ের তরকারিতে চিংড়ির গন্ধটাই রাখতে চেয়েছি, তাই মশলাটা অ্যাড করলাম না। আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তো রেডি হয়ে গেছে এঁচোড় চিংড়ি। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, আর ঠান্ডা হয়ে গেলে ওপরে তেলটাও ভেসে উঠেছে।
রেসিপিটি যদি
ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। দেখা হবে অনেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।